হ্যালো গাইস, তো আমি তো packing এর পর হ্যালো এভরিওয়ান, এখন বসে আছি বাড়িতে চলে। এভরিওয়ান, এখানে কিন্তু রূপ দেখো ঘুমিয়ে। Hello everyone, welcome to our channel satarupa's vlog। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। বাড়িতে একটু কাজ চলছে, তাই জন্য ব্যাকগ্রাউন্ডে একটু এরকম আওয়াজ হচ্ছে, একটু ম্যানেজ করে নিও। কারেন্ট একদমই ছিল না, তাই জন্য আমি ভিডিওটা অনই করতে পারিনি। তো এখন আমি ভিডিওটা অন করলাম। তো চলো তোমাদের সাথে আজকে পুরো দিনটাই শেয়ার করব, কোথায় যাচ্ছি কী করছি পুরোটাই। আর চলো আমি এখন হচ্ছে গিয়ে packing করব, কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে আমি কোথায় যাচ্ছি। হ্যালো গাইস, তো এখন আমি packing করব। আমি যাচ্ছি হচ্ছে গিয়ে বিয়ে বাড়ি, আমাদের হচ্ছে গিয়ে বিয়ে বাড়ি আছে সেই জন্য। তো আমি এখন যাব হচ্ছে গিয়ে শ্বশুর বাড়িতে, তাই জন্য আমি এখন packing করবো। দেখো ট্রলি নিয়ে চলে এসেছি, আর পুরো ট্রলিটার হচ্ছে গিয়ে একদম নোংরা হয়ে রয়েছে। এখন ভালো করে এটাকে প্যাক করবো সুন্দর করে। আর ছেলেকে নিয়ে যাচ্ছি, মানে অনেকগুলো জিনিস হবে এখন আমার, তাই জন্য। তো চলো তাড়াতাড়ি করে প্যাক করে নিই। হ্যালো গাইস, তো আমি কিন্তু ভিডিওটা ওখানে অন করতে পারিনি, তারপর আমি হচ্ছে গিয়ে বাড়ি চলে এসেছিলাম। এই দেখো এখন ও আমার এটা হচ্ছে ননদ হচ্ছে, তো ননদ আর হচ্ছে আমার ছেলে, আমরা তিনজনে নিয়ে বেরিয়েছি হচ্ছে গিয়ে ফুচকা খেতে। তো আমার খুব এখানে এলে খুব ফুচকা খেতে ইচ্ছা করে, এখানে ফুচকাটা খুবই সুন্দর। তো এখন যাচ্ছি আমরা ফুচকা খেতে। এই দেখো। আর হ্যালো এভরিওয়ান, এখন বসে আছি, বাড়িতে চলে এসেছি ফুচকা খেয়ে। তো এই যে ছেলে এখানে দেখো বসে আছে, এই যে বসে বসে ও কিন্তু রিমোট খাচ্ছে। এই দেখো। এই রিমোটটা নষ্ট হয়ে যাবে। তো ওখানে বসে বসে ইয়ে মানে রিমোট খাচ্ছে, ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো, খাওয়ানো হয়ে গেছে ওর। আর এখন হচ্ছে গিয়ে এখন প্রায় 9:30 মতো বাজে। তো চলো আবার একটু পরে আসছি ওকে ঘুম পাড়িয়ে। চলো দেখতে থাকো ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, রূপ কিন্তু এখানে ঘুমিয়ে পড়েছে। এই দেখো এক্ষুনি আমি ওকে ঘুম পাড়ালাম। আর এখন আমি এই যে পিছনে দেখো এই জিনিসগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে রাখছিলাম। আরও অনেকগুলো জিনিস আছে রূপের, বেশি জিনিস আমার তো খুব কম, তো অনেক জিনিস হলো রূপের, তো সেগুলো আমি ভালো করে একটু গুছিয়ে রাখি, নয়তো আবার খুঁজে খুঁজে পাবো না যখন দরকার পড়বে তখন। আর ও যখন ঘুমায় ওর সাথে অনেক কিছু আমাকে নিয়ে ঘুমাতে হয়, নয়তো প্রচণ্ড অসুবিধা হয় রাত্রিবেলাতে। তো চলো আমি এগুলো সব গুছিয়ে নিই আগে। এই দেখো, এইটা এখানে ডাইপার আছে, এখানে ব্যাগ আছে। এই ট্রলিটাতে কিন্তু অর্ধেক জিনিস আমার, অর্ধেকটা বেশিরভাগ জিনিসই হচ্ছে গিয়ে রূপের। আর এই ব্যাগটা যেটা দেখছো চটের, ওই ব্যাগটাতে ওরই জিনিস আছে। এই ব্যাগটাতে আমার কয়েকটা জিনিস আছে, আর এখানে পুরো সবগুলো ওখানে ওরই জিনিস ছিল। তো চলো আগে ভালো করে সব কিছু সেট করে নিই, তারপরে হচ্ছে। আর এখানে দেখো বক্সে আমি গান শুনছিলাম, এখন জাস্ট গানটা অফ করে দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে কপিরাইট পড়ে যাবে সেই জন্য। আর এখন তো আর শোনা যাবে না, কারণ ও ঘুমাচ্ছে, নয়তো উঠে যাবে। আর আমাদের ওখানটাতে না প্রচণ্ড সাউন্ড হয় চারপাশে, ওর জন্য অসুবিধা হয় না, গান শুনলেও ও ঘুমিয়ে পড়ে। আর এখানে একদম একদম সাইলেন্ট, কোনো আওয়াজ নেই, তো এখানে ওর একটু অসুবিধা হয়, একটু আওয়াজ হলে পুট করে উঠে যাবে। তো সেই জন্য এখন এখানে তো বাজানো যাবে না, তো কালকে সকালে আবার বাজাবো। চলো দেখতে থাকো ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, এখন হচ্ছে কি রাত প্রায় 2:30 মতো বাজে, এখন আমি ভিডিওটা এন্ড করছি। তো ভুলেই গেছিলাম ভিডিওটা এন্ড করতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে থেকে নতুন ভিডিও স্টার্ট হবে, তো দেখতে থাকো ভিডিওটা। আর হচ্ছে এখানে সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, আমি এবার ঘুমিয়ে পড়বো। তো চলো।